নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। বিশে অগস্ট বিকাল পাঁচটা বাইশ মিনিটে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে। অর্থাৎ মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। এই মঙ্গলের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে সাত রাশির উপর বিশেষ কৃপা দৃষ্টি দিতে চলেছে। এই সাত রাশির সৌভাগ্য লাভ হতে চলেছে। দেখুন, মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের সাথে বৃহস্পতি কিন্তু পরম মিত্রতা রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের স্থিতি কেমন রয়েছে অবশ্যই দেখা দরকার। পাশাপাশি আপনার মহাদশা, আপনার অন্তর্দশা, প্রত্যন্তদশা আপনার কেমন রয়েছে সেটা কিন্তু দেখা একান্তই দরকার। এই নক্ষত্র পরিবর্তন করে করেই বৃহস্পতি কিন্তু হতে চলেছে মহাশক্তিশালী। আর আমি আবারও বলছি, বৃহস্পতি আমাদেরকে কি দেয়? বৃহস্পতি দেয় আমাদের সন্তান সুখ। অনেকে প্রশ্ন করেন যে কৌশিকদা, আমার সন্তানের জায়গাটা কেমন রয়েছে? আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির স্থিতি দেখতে হবে। বিবাহের জায়গা কেমন রয়েছে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বৃহস্পতি স্থান এবং পুরুষদের ক্ষেত্রে শুক্র। ওভারঅল বৃহস্পতি যদি কোনো নারীর জন্মকুণ্ডলিতে ভালো থাকে, তার জীবনে কিন্তু বৈবাহিক সুখ, স্বামী সুখ হান্ড্রেড পারসেন্ট কিন্তু আসে। বৃহস্পতি দেয় জ্ঞান, বৃহস্পতি দেয় গুরুর কৃপা, বৃহস্পতি আমাদের দেয় অর্থ, বৃহস্পতি দেয় শিক্ষা, জ্ঞান। অর্থাৎ বৃহস্পতির মধ্যে কিন্তু একটা বিশেষ পাওয়ার কিন্তু রয়েছে। আমি আবারও বলছি, বৃহস্পতি আপনার কোন ভাবে অবস্থান করছে এবং কোন কোন ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, এটা প্রথম দেখা দরকার। এবং বৃহস্পতি আপনার শত্রু রাশিতে নেই তো, নিচস্থ নেই তো, এই বিষয়গুলো কিন্তু জানা কিন্তু একান্তই দরকার রয়েছে। বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ যদি থাকে, আপনি জীবনে সোনার চামচ মুখে নিয়ে কিন্তু জন্মাবেন। বৃহস্পতি আপনার যদি জন্মকুণ্ডলিতে ধনভাবে, আপনার যদি সপ্তমভাবে, আপনার যদি কর্মভাবে, ভাগ্যভাবে, একাদশভাবে বা পঞ্চমভাবে বা চতুর্থভাবে বা লগ্নভাবে যদি দৃষ্টি দেয়, তাহলে আপনার জীবনে বেশ কিছু দিক থেকে কিন্তু লাভ কিন্তু দিবে। আমি আবারও বলছি, বৃহস্পতির দৃষ্টি অমৃতের মতো হয়। বৃহস্পতি গঙ্গা জলের মতো, যে দৃষ্টিগুলো পড়ে কিনা সেটা গঙ্গা জলের মতন পড়ে, অমৃত বর্ষা হয়। এবং এই মঙ্গলের নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করে বিশে আগস্ট পাঁচটা বাইশ মিনিটে দেবগুরু বৃহস্পতি কিন্তু হতে চলেছে পাওয়ারফুল। আর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ, কৃপা আসতে চলেছে সাত রাশির বিবাহ, সন্তান, কর্ম, বিদেশ, শিক্ষা, বিজনেস সমস্ত কিছু দিক থেকে কিন্তু ফায়দা দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। প্রথম যে রাশির আমি নাম বলবো সেই রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি, আপনার কর্কট রাশি। কর্কট রাশির আপনার পঞ্চমপতি এবং দশমপতি নক্ষত্রে প্রবেশ করছে। অর্থাৎ আপনাদের এই সময় সন্তান, শেয়ার মার্কেট, গোল্ড, চাঁদি, স্টক মার্কেট থেকে লাভ, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা এবং ইনকামের নতুন নতুন সোর্স নিয়ে আসতে চলেছে কর্কট রাশি। মহাসৌভাগ্যশালী রাশিতে হতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনে। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির আপনার একাদশপতি এবং চতুর্থপতি নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি আপনাদের গৃহসুখ বৃদ্ধি করবে, পারিবারিক সুখ সাধন বৃদ্ধি হবে, প্রপার্টি থেকে এই সময় আপনাদের লাভ হবে, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের বাড়বে, ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের এই সময় রিকভারি হবে মকর রাশির। আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আসতে চলেছে এবং ফরেন থেকে এই সময় আপনারা যথেষ্ট লাভ পেতে চলেছেন।
তিন নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশির ভাগ্যাধিপতি এবং চতুর্থপতির নক্ষত্রে প্রবেশ করে দেবগুরু বৃহস্পতি হতে চলেছে মহাবলী, মহাশক্তিশালী দেবগুরু বৃহস্পতি। সিংহ রাশির ভাগ্যক্ষেত্রে, পিতার কেরিয়ারের ক্ষেত্রে এবং আপনার সম্পত্তিগত দিক থেকে পারিবারিক সুখের জায়গা, অর্থনৈতিক স্থিতি আপনাদের এই সময় মজুত হতে চলেছে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের লাভ আসতে চলেছে। চার নম্বর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি, বিশেষভাবে লাভ পেতে চলেছে আপনার বৃশ্চিক রাশির। আপনার রাশির নক্ষত্রে অবস্থান করে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা, আপনার সম্পত্তিগত দিক থেকে, আপনার ব্যবসার ক্ষেত্রে যারা গার্মেন্টসের বিজনেস করছেন, ফুড রিলেটেড বিজনেস করছেন, এখান থেকে আপনাদের লাভ দিবে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি দিবে। প্রমোশনের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের কোনো বিদেশ যাত্রার যোগ কিন্তু রয়েছে। এরপর যে রাশি বৃষ রাশি। বৃষ রাশি সপ্তমপতি নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের বিবাহের জায়গা আপনাদের বৃদ্ধি করবে, বিবাহ হওয়া আপনাদের বৈবাহিক জীবন সুখময় করতে চলেছে। ইনকামের নতুন নতুন সোর্স, বিজনেস ক্ষেত্রে ভালো, কর্মক্ষেত্রে উন্নতি, ডেলি ইনকাম, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে বড় ধরনের প্রমোশনের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপর যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। আপনার সপ্তমপতি এবং আপনার ধনাধিপতি নক্ষত্রে অবস্থান করে আপনাদের এই সময় বিজনেস ক্ষেত্রে এবং আপনাদের ব্যবসা ক্ষেত্রে এবং আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে। মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনারা লাভ পেতে চলেছেন। হঠাৎ বড় ধরনের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ভাগ্যক্ষেত্রে আপনাদের পরিবর্তন আসতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। একদম শেষ রাশি মেষ রাশি। মেষ রাশির এই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন মেষ রাশির অর্থনৈতিক স্থিতি, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, শারীরিক সুস্থতা, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং সম্পত্তি ক্রয়ের প্রবল সম্ভাবনা, ফরেন থেকে লাভ। যারা চাকরির চেষ্টা করছেন বড় ধরনের চাকরি পাওয়া, এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে শুভ, বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি এই সময় দেখতে পাচ্ছি। আপনারা ভিডিও শুনছেন, হয়তো হচ্ছে না, ব্যক্তিগত জন্মছককে একবার দেখিয়ে নিন, প্রতিকার প্রতিবিধান করুন, পাশাপাশি বিষ্ণু সহস্রনাম আপনার পাঠ করুন, বৃহস্পতির বীজমন্ত্র আপনার পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আর আবারও বলি, সমস্যা আপনাদের সমাধান আমি দেখাবো। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজ আমি করি খুব দায়িত্বের সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। ভালো থাকুন, ধন্যবাদ।